খবর দেখছেন MS Special News channel থেকে। জানাবো আজকে বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। চাকরিহারাদের লাথি মারা বিতর্কিত পুলিশ কর্মীকেই কসবা কাণ্ডে তদন্তভার, শুরু বিতর্ক। ওয়াকফ আইন জারি করতে দেওয়া হবে না, সিদ্দিকুল্লাহকে বার্তা মমতার। চাকরিহারাদের দাবি মেনে 12 জনকে নিয়ে শুরু হলো বৈঠক, জট কি কাটবে? 2026-এর বিধানসভা ভোটের আগে বিজেপির মাস্টারস্ট্রোক, জোটের ঘোষণা করলেন অমিত শাহ। 17 তারিখ চাকরিহারা শিক্ষকদের ফের ভাগ্য পরীক্ষা, সকলের নজর সুপ্রিম কোর্টের দিকে। মমতাকে বড় পরামর্শ দিলেন দিলীপ ঘোষ। চাকরিহারাদের জমায়েতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উঠল গো ব্যাক স্লোগান। এবার মমতার বাড়ি লুট হবে, কবে দিনক্ষণ জানিয়ে দিলেন দিলীপ ঘোষ। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। চাকরিহারাদের তরফে বৈঠকে কতজন প্রতিনিধি উপস্থিত থাকতে পারবেন, শুরুতে এই নিয়ে জটিলতা তৈরি হলেও পরে আন্দোলনকারীদের দাবি মেনে 12 জন শিক্ষক ও শিক্ষাকর্মী প্রতিনিধিকে সঙ্গে নিয়েই শুরু হলো চাকরি জট সমস্যার সমাধান বৈঠক। বিকাশ ভবনে শুরু হওয়া এই বৈঠকে শিক্ষামন্ত্রীর পাশাপাশি রয়েছেন শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি, এসএসসির চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, রাজ্যের ল সেলের আধিকারিকরা। বৈঠক থেকে সমাধানের কোনো সূত্র বের হয় কিনা তা নিয়ে কৌতূহল সব মহলে। জানা যাচ্ছে, শুরুতে শিক্ষা দপ্তরের তরফে চাকরিহারাদের সাতজনকে বৈঠকে ঢোকার অনুমতি দেওয়া হয়। আপত্তি জানান আন্দোলনকারীরা। তারা সাফ জানিয়ে দেন, আগে থেকে প্রশাসনের কাছে তালিকা পাঠানো হয়েছিল, 12 ছাড়া তারা বৈঠকে যাবেন না। দাবি পাল্টা দাবি ঘিরে বৈঠক ভেস্তে দেওয়ার উপক্রম তৈরি হয়। এরপর আন্দোলনকারীদের দাবি মেনে নেয় শিক্ষা দপ্তর। এসএসসির নিয়োগে বিস্তর দুর্নীতির অভিযোগে 2016 সালের আস্ত প্যানেল বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্ট, যার জেরে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। আদালত জানিয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করা যায়নি বলেই সমগ্র প্যানেল বাতিল করা হলো। এরই প্রতিবাদে সেদিন থেকে আন্দোলনে নেমেছেন চাকরিহারারা। অবিলম্বে যোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে বৃহস্পতিবার থেকে এসএসসি ভবনের সামনে অনশনে বসেছেন চাকরিহারা সুমন বিশ্বাস, পঙ্কজ রায় এবং প্রতাপ রানারা। শুক্রবার এসএসসি ভবন অভিযানে নেমেছেন চাকরিহারারা। এ ব্যাপারে সম্প্রতি নেতাজি ইন্দোরে চাকরিহারাদের নিয়ে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বৈঠকে বসলেন শিক্ষামন্ত্রী। সুপ্রিম রায়ে চলে গিয়েছিল হকের চাকরি। সেই থেকে রাস্তায় পড়ে আন্দোলনকারী যোগ্য শিক্ষক শিক্ষিকারা। একসঙ্গে এতজনের চাকরি বাতিল হওয়ায় প্রতিবাদের ঝাঁঝ বাড়াচ্ছে বিজেপিও। শুক্রবার মালদহে ডিএম অফিস ঘেরাও অভিযান কর্মসূচিতে গিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য শোনা গেল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের গলায়। শুক্রবার মালদহে ডিএম অফিস অভিযানের ডাক দেয় বিজেপি। সেখানে থেকেই ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে গর্জে ওঠেন তিনি। মুখ খোলেন ওয়াকাফ মোথাবাড়ি সহ সদ্য চাকরি বাতিল হওয়ার ঘটনা নিয়ে।
তিনি বলেন, যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়িও লুট হবে। 8000 লোক মমতার বাড়ি যাবে, তখন মমতা আর ভাইপো গঙ্গায় ঝাঁপ দেবে। হাত ঘুরে ঘুরে সমস্ত টাকা গেছে কালীঘাটের বাড়ি। এখানেই না থেমে তিনি আরো বলেন, পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় ছোট ছোট বাংলাদেশ, পাকিস্তান তৈরি হয়েছে। এখন ধীরে ধীরে সিরিয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। মোথাবাড়ি, জঙ্গিপুরে দেশবিরোধী স্লোগান দেওয়া হচ্ছে, সংবিধান মানি না স্লোগান দেওয়া হচ্ছে, কিন্তু পুলিশকে আমরা কিছু করতে দেখলাম না। কিন্তু আজ পুলিশ এত সক্রিয় হয়েছে, বিশাল বিশাল ব্যারিকেড তৈরি করেছে, মনে হচ্ছে মালদহের যুদ্ধ বেঁধে গিয়েছে। কিন্তু আমরা সংবিধান মানি, শান্তিপূর্ণ আন্দোলন করতে জানি। সংসদে ওয়াকফ আইন সংক্রান্ত সংশোধনী বিল পাশ হতেই সরব হয়েছেন রাজ্যের সংখ্যালঘু মুসলিম সমাজ। বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলেও তোলপাড় হয়েছে, যার জেরে রাজ্যের সংখ্যালঘুদের অন্যতম মুখ গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী যথেষ্ট বিব্রত বোধ করেন। গত কয়েকদিন ধরে কেন্দ্রের সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে সরব হয়েছেন তিনি। বেশ কিছু প্রতিবাদ কর্মসূচিও করেছেন। তাকে এবার আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সিদ্দিকুল্লাহকে সাফ জানিয়ে দিয়েছেন, ওয়াকফ আইন জারি করতে দেওয়া হবে না। প্রসঙ্গত, বৃহস্পতিবার নয়া ওয়াকফ আইনের প্রতিবাদে কলকাতায় মৌলালি থেকে রামলীলা ময়দান পর্যন্ত সংখ্যালঘু সমাজের একটি মিছিল বের হয়। মিছিল শেষে সংখ্যালঘুদের উদ্দেশ্যে সিদ্দিকুল্লাহ জানান, মুখ্যমন্ত্রী দপ্তর থেকে তাকে ফোন করে আশ্বাস দেওয়া হয়েছে, রাজ্যে ওয়াকফ আইন জারি করতে দেওয়া হবে না। বৃহস্পতিবার মিছিল শেষে সংখ্যালঘু সমাজের মানুষকে অশান্তি থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন সিদ্দিকুল্লাহ। কেউ যাতে কোনো উস্কানিতে পা না দেন, সেই অনুরোধ করেছেন তিনি। তিনি রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের নিজের নিজের দায়িত্ব পালন করার পরামর্শ দিয়েছেন। পাশাপাশি ওয়াকফ আইনের বিরুদ্ধে 1 কোটি মানুষের গণস্বাক্ষরিত চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পাঠানো হবে বলে তিনি রাজ্যের সংখ্যালঘুদের আশ্বাস দিয়েছেন। সম্প্রতি সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের বিক্ষোভ কর্মসূচি ঘিরে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে সবচেয়ে বেশি উত্তেজনা ছড়ায়। একাধিক জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। এই সময়ে রাজ্যের পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী। তিনি বলেন, এমন কিছু পরিস্থিতি হয়নি যার জন্য পুলিশকে এভাবে লাঠিচার্জ করতে হবে। জঙ্গিপুরে উত্তেজনার জেরে পুলিশের গাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে। সম্প্রতি নদিয়ার নবদ্বীপেও বিক্ষোভকারীদের বিরুদ্ধে একটি লরিতে ভাঙচুরের অভিযোগ ওঠে। পরপর এই অভিযোগগুলি আসার পর সংখ্যালঘুদের সংগঠন জমিয়ত উলামায়ে হিন্দ এর প্রধান মুখ সিদ্দিকুল্লাহ বলেন, যাত্রীবাহী বাস ভাঙচুর হোক চাই না, কেউ ভাঙচুর করে থাকলে আমরা দুঃখিত। আরজিকরের পুনরাবৃত্তি। শুক্রবার এসএসসি ভবনের সামনে চাকরিহারাদের অনশন মঞ্চে গিয়ে গো ব্যাক স্লোগান তুলতে হলো প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। শুভানুধ্যায়ী সেজে হাজির হওয়া সত্ত্বেও এমন অস্বস্তিকর স্লোগান তুলতে হবে তা বুঝতে পারেননি রাজনীতির শিক্ষানবিশ। পরিস্থিতি উত্তপ্ত হতেই তড়িঘড়ি এলাকা ছাড়েন তিনি। অভিজিতের গো ব্যাক স্লোগানের মুখে পড়াকে কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ। খানিকটা ব্যঙ্গাত্মক কণ্ঠে তিনি বলেন, শুনলাম চাকরিহারাদের অনশন মঞ্চে গিয়ে অভিজিৎকে গো ব্যাক শুনতে হলো। এটা তো হওয়ারই ছিল। উনি তো গর্বের সঙ্গে বলেছিলেন আমি এদের চাকরি খেয়েছি। কত বড় পৈশাচিক উল্লাস। তারপর তিনি ওখানে গিয়েছিলেন চাকরিহারাদের ওকে তাড়িয়ে দেবে নাকি তো কি করবে। এই দ্বিচারিতার রাজনীতি যারা করেন তাদের মুখোশ খুলে দিন। চাকরি হারিয়ে হাজার হাজার শিক্ষকরা প্রতিবাদ করতে রাস্তায় নেমে অনশন করছেন। তাদের পাশে দাঁড়ানোর জন্য সেখানে এদিনও পৌঁছান বিজেপি সাংসদ ও কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন চাকরিহারারা একটি সাউন্ড সিস্টেম নিয়ে এসেছিলেন। সেই গাড়িতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন উঠতে যাচ্ছেন তখন এক দফায় তাকে বাধা দেওয়া হয়। কয়েকজন ব্যক্তি যারা নিজেদের চাকরিহারা বলে দাবি করেছেন তারা বিক্ষোভ দেখান। তাদের বক্তব্য ছিল এখানে তারা কোনো রাজনীতির প্রবেশ ঘটতে দেবেন না। শেষমেশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গাড়িতে উঠে নিজের বক্তব্য রাখেন। সে সময় আচমকায় গো ব্যাক স্লোগান উঠতে থাকে। এই স্লোগানের মধ্যেই তাকে এলাকা ছাড়তে হয়। এক প্রকার নিরাপত্তা কর্মীরা তাকে বের করে নিয়ে আসেন। সে সময় বিধাননগর পুলিশ কর্মীদের সহযোগিতাও দেখা যায়। আগামী বছর তামিলনাড়ুতে সম্পন্ন হতে চলেছে বিধানসভা নির্বাচন। এমত অবস্থায় এখন থেকেই রাজনৈতিক দলগুলি নিজেদেরকে প্রস্তুত করছে। ঠিক এই আবহেই তামিলনাড়ুতে বিজেপি এবং এআইএডিএমকে মধ্যে একটি জোট সম্পন্ন হলো। এই প্রসঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চেন্নাইতে জোটের ঘোষণা করেন। অমিত শাহ এবং এডাপ্পাদি কে পালানিস্বামীর বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গিয়েছে। কি জানিয়েছেন অমিত শাহ? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুক্রবার বলেছেন যে এআইএডিএমকে এবং বিজেপি নেতারা সিদ্ধান্ত নিয়েছেন যে এআইএডিএমকে, বিজেপি এবং সমস্ত জোট দল এনডিএর অধীনে তামিলনাড়ুর আসন্ন বিধানসভা নির্বাচনে একসাথে লড়বে। এদিকে এনডিএ জোট সম্পর্কে তিনি বলেন, তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে জাতীয় পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে 16 তারিখ নেতাজি ইন্ডোরে ওয়াকফ নিয়ে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। থাকছেন ইমামদের মুয়াজ্জেন সহ বুদ্ধিজীবীরা। সেখানেই ওয়াকফ নিয়ে মমতা নিজের অবস্থান ফের একবার স্পষ্ট করতে চলেছেন। এই নেতাজি ইন্ডোরের সেই বৈঠকে কথা শোনা গেল কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের গলায়। একই সঙ্গে কোন পথে ওয়াকফ আন্দোলন এগোতে পারে তা নিয়েও ছিঁড়ে দিলেন স্পষ্ট বার্তা। প্রসঙ্গত, ওয়াকফ বিল পাশের পর থেকেই রাজ্যের নানা প্রান্তে প্রতিবাদে সামিল হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশের মানুষ। ইতিমধ্যেই কলকাতার রামলীলা ময়দানে সভার আয়োজন করেছিল রাজ্যের বেশ কয়েকটি সংখ্যালঘু সংগঠন। সেখানে আবার হাজির ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীও। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে লাগাতার সুর চড়ান। সাফ বলেন, কেন্দ্রের এই আইনের বিরুদ্ধে আমরা একটা রেজলিউশন লিখেছি, তাতে লেখা রয়েছে ওয়াকফ আইন আমরা মানব না। পাশাপাশি এর বিরোধিতায় 1 কোটি সই করে তো মোদির কাছেও পাঠাবো। যদিও ফিরহাদ বলেছেন, এখানে নয়, এই লড়াইটা সুপ্রিম কোর্টে লড়তে হবে। একই সঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফিরহাদ আরও বলেন, বাংলায় আমাদের কোনো সংখ্যা নেই, সমস্যা নেই। ওয়াকফ বিলের প্রতিবাদ চলবে। আমরা ভাগ্যবান যে মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে কোনো বিশৃঙ্খলার জায়গা নেই। বাংলা সব ধর্মের তীর্থস্থান। অন্যদিকে বাংলা বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে দেশব্যাপী ওয়াকফ নিয়ে পাল্টা প্রচারে নামছে বিজেপি। সূত্রের খবর, ঠিক হয়েছে 20 এপ্রিল থেকে মুসলিম মহল্লা শুরু হবে প্রচার।